ঘরঘর তিরঙ্গা কর্মসুচিতে শামিন গোটা ত্রিপুরাবাসী আজ ত্রিপুরা ধলাই জেলা ভারতীয় জনতা পার্টি 49 ছামনু বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে ভারতবশের 79 তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে ঘরঘর তিরঙ্গা ریلی সংগঠিত করা হয় ছামনু বিভিন্ন এলাকায় এই তিরঙ্গা ریلیতে উপস্থিত ছিলেন ছামনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক শম্ভুলাল চাকমা ছামনু বিজেপি মন্ডল সভাপতি বিপ্লব চাকমা সামনু মন্ডল সহ সভাপতি মাধব বড়ুয়া সহ প্রচুর সংখ্যক লোকজন আজকের মিছিলে বিগত দিনের সমস্ত রেকর্ড ছাপিয়ে ঐতিহাসিক মিছিলে রূপ নেয় এই মিছিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষজন অংশগ্রহণ করেন মিছিল শেষে এই তিরঙ্গা র্যালির তাৎপর্য বিশ্লেষণ করে বক্তব্য রাখেন সামনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক শম্ভুলাল চাকমা ও মন্ডল সভাপতি বিপ্লব চাকমা সবাইকে নমস্কার সবাইকে রাষ্ট্রবাদী অভিনন্দন শুভেচ্ছা আগামী উনাশীতম স্বাধীনতা দিবস ভারতবর্ষের আমরা পনেরোই আগস্ট পালন করতে যাচ্ছি সেই উপলক্ষে সারা ভারত জুড়ে ভারতীয় জনতা পার্টির নির্দেশে এবং নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রদেশের কোনায় কোনায় এই তিরঙ্গা যাত্রার আয়োজন করছি আজকে মন্ডল কমিটির তরফ থেকে মন্ডল কমিটির আয়োজনে আমরা সামনু বাজারে আমাদের কার্যালয় শামুনু বাজারের কার্যালয় ভারতীয় জনতা পার্টি এখান থেকে শুরু করে রাস্তা পরিক্রমা করার পর আমাদের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে সামনুতে ওই দিকে ঘুরে আমরা আবার স্টার্টিং পয়েন্টে ফিরে আসি হাজার হাজার জনগণ আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এই তিরঙ্গা যাত্রাতে অংশগ্রহণ করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে এই রৌদ্রের মধ্যেও জাতীয়তা মানে দেশের প্রতি যে প্রেম রাষ্ট্রপ্রেম জাতীয়তাবাদ এই রাষ্ট্রপ্রেমকে সামনে রেখে মা বোন থেকে শুরু করে প্রত্যেকটা অংশের জনগণ প্রত্যেকটা অংশের ভারতবর্ষের নাগরিক আজকে কিন্তু এই রৌদ্রের মধ্যে হলেও রাষ্ট্রকে সম্মান করতে এই রাষ্ট্রকে স্বাধীনতা অর্জন করে দেওয়ার জন্য যারা নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছিলেন নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন সেই সকল শহীদদের সম্মান জানানোর উদ্দেশ্যে আজকে এখানে পুরো সামন এলাকার মা বোন থেকে শুরু করে প্রত্যেকটা অংশের মানুষ এখানে অংশ নিয়েছেন আমি এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেকটা অংশগ্রহণকারী আজকে যারা নাগরিক পুরুষ হোক বা মহিলা হোক সবাইকে আমি অনেক অনেক রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই আপনাদের রাষ্ট্র চেতনা আপনাদের রাষ্ট্রের প্রতি যে প্রেম এই প্রেমের কারণে আজকে এটা সম্ভব হয়েছে বিগত দিনে আমরা কিন্তু এই রকমের কোনো তিরঙ্গা রেলি চাক নাচে গানে ফ্ল্যাগ হাতে নিয়ে আমাদের যে তিরঙ্গা তিরঙ্গা হাতে নিয়ে উচ্ছ্বাস এবং আনন্দের যে চোয়ার সেই চুয়ারের তিরঙ্গা রেলি আমরা দেখতে পাইনি আজকে দেখুন একদম চতুর্দিকে সব দিক দিয়ে আমরা এই তিরঙ্গা যাত্রাটাকে সাকসেস বলতে পারি এবং আগামী দিনে আরও এভাবে চলবে কারণ মানুষ এখন রাষ্ট্রপ্রেমে উদ্বুদ্ধ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক এখন সেবায় নিয়োজিত হতে চায় আজকে তার প্রমাণ সবাইকে নমস্কার সবাইকে